ভিডিওটা কেউ স্কিপ করবে না, মন দিয়ে দেখবে, কারণ ভিডিওটার মধ্যে কিন্তু অনেক কিছু ইম্পর্টেন্ট কথা আছে। আগে ভিডিওটা তোমরা মন দিয়ে দেখো, তারপরে তোমাদের কিছু তথ্য পেশ করবো। তো চলো ভিডিও।
আমি জানি না কেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করি তাদেরকে আমার জায়গা থেকে সহযোগিতা করার, বাকিটা তো তাদের ভালো লাগা।
এবার নিজের স্ত্রীদের ব্যাপারে মুখ খুললেন ঢালিউড সুপারস্টার Shakib Khan. তিনি জানায়, অপু বুবলি যেভাবে ঝগড়া করে আমার কাছে এগুলো নোংরামি মনে হয়। চলুন শুনে আসি Shakib Khan নিজের স্ত্রীদের ব্যাপারে আর কি কি জানালো।
খুব নোংরা লাগে। একজন সেলিব্রিটি যদি এরকম করে, মানুষ তো মানে সেলিব্রিটিদের থেকে তো মানুষ কিছুটা শিখে না, তো তাদের উচিত যে মানুষ আমাদেরকে ফলো করে, আমাদের দুইজনেরই, বুবলি এবং অপু বিশ্বাস দুইজনেরই একটু সংযত হওয়া উচিত। মানে যে ফেসবুকের ফাইট, এ রে বলা এ রে বলা, এগুলো খুবই নোংরামি, এগুলো খুবই বাচ্চামি। এগুলো তো হচ্ছে নাইন টেনের ছেলে মেয়েরা করে, যে ও একটা পোস্ট দিছে, ওরে পচানোর জন্য আমি আরেকটা পোস্ট দিব। যারা টিনেজ তারা করে। আরে ভাই তোমরা তো সেলিব্রিটি, তোমরা বাংলাদেশে অনেক স্বনামধন্য নায়িকা দুজন, তোমরা যদি এরকম কাদা ছোড়াছুড়ি করো, জিনিসটা তো খুব বাজে লাগে। ক্ষুণ্ণ তো অবশ্যই হচ্ছে, কারণ Shakib Khan দুজন নারীর জীবনের সাথে জড়িত, তাই না? তো আর ওরা তো টানাটানি করেই Shakibকে নিয়ে, তো সেক্ষেত্রে তো মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। তবে Shakib Khan একটা বেস্ট দিক, সে সাইলেন্ট থাকে, তার কোনো কিছুতে কোনো রিয়াকশন নাই। দুজনের বর্তমান যা অবস্থা, শাকিব অপু এবং বুবলির, মানে এই দুজনে কেউই Shakib Khanের পার্সোনালিটির সাথে যায় না বর্তমান সময়ে, যেটা আমার মনে হয়। কারণ ওরা দুজনেই সেম, মুদ্রার এপিট আর ওপিট, দুজনই একই রকম। কেউ এরকম যদি হতো যে অপু বিশ্বাস পোস্ট দিছে বুবলি চুপ ছিল, তাহলে বুঝতাম যে না বুবলি ভালো, সেটাও না। সেক্ষেত্রে বর্তমান পজিশনে বর্তমান Shakib Khanের সাথে এই দুজনের কেউই যায় না। তবুও দিন শেষে যদি সংসার করতে হয়, তা আমি মনে করি প্রত্যেকটা পুরুষ তার জীবনের প্রথম নারীকে সম্মান করা উচিত, তার জীবনের প্রথম নারীকে ভালোবাসা উচিত, সেই হিসেবে অপু বিশ্বাসের সাথে তার সংসারটা করা উচিত। এটা একটা মানবতার জায়গা থেকে বলা। সবার যে সবার ভালো লাগবে তাও তো না। বুবলির ফ্যান পেজ যেমন আপনার কমেন্ট সেকশনে এসে আমাকে গালি দিয়ে ধুইয়া দিবে, তেমনি আবার অপু বিশ্বাসের ফ্যান পেজ এসে আমাকে চুমা দিয়ে যাবে এখানে। বা এদের যন্ত্রণা ফেসবুকে থাকা যায় না। বুবলি এবং অপু বিশ্বাস হচ্ছে যে একটা স্টেডিয়াম ভাড়া নিয়ে ওইখানে মারামারি করবে, আর দর্শক ওইখানে টিকিট কেটে দেখবে, বা এই স্পন্সর যারা নিবে তারা কোটিপতি হয়ে যাবে। আমি আমি এখানে স্পন্সর দিব, সিরিয়াসলি আমি স্পন্সর দিব বুবলি আর অপু বিশ্বাস যদি মারামারি করে। আসলে কি ওরা তো ফেসবুকে তো অলরেডি মারামারি করছেই, তাই না? আর এরা যদি কোনদিন বাস্তবে দুজন সম্মুখীন হয়, কারো মাথার চুল কেউ রাখবে না ওইখানে, সিরিয়াসলি ভাই। আর এটা খুবই নোংরা, খুবই নোংরামি, খুবই নোংরামি। ইন্ডাস্ট্রির আরো অনেক হিরোইনদের কিন্তু দুইটা বিয়ে হয়েছে, আরো অনেক হিরোরা কিন্তু দুইটা বিয়ে করছে, কাউ কিন্তু এরকম সমালোচনা করছে না কারো ব্যাপারে এসে, কিন্তু এরা এসে হচ্ছে যে এখানে খুবই নোংরামি করতেছে। এক হাজার টাকা করে নিবো বুবলির পাঁচশো, অপু বিশ্বাসের পাঁচশো, এক হাজার টাকা থাকবে টিকিট প্রাইস, সাথে পানি ফ্রি, একটা স্পন্সর ব্র্যান্ড নিবো পানি, আমি আবার স্পন্সর ভালো বুঝি, যে একটা পানির একটা ব্র্যান্ড নিবো, যে একটা পানি ফ্রি থাকবে। দর্শকের সুবিধার ক্ষেত্রে হচ্ছে যে বাচ্চাদের জন্য একটা খেলার জোন করে দিব, সেখানে হচ্ছে ওই অপুর ছেলেও খেলবে, বুবলির ছেলেও খেলবে বাচ্চাদের সাথে, ওটা হচ্ছে ফ্রি এন্টারটেনমেন্ট। তবে আমি ছোট মানুষ, আমি বলবো যে আপনাদের এইসব যুদ্ধটা বন্ধ করেন, হয়তো একসাথে সমঝোতা করে দুজনে মিলে সংসার করেন, নয়তো যে কোনো একজন চুপ করে চলে যান। কারণ আমি মনে করি যে ঝগড়াঝাটি করে সবচেয়ে বড় কথা, এই যে <clears throat> প্রসঙ্গটা যেহেতু আসছে, দুজনের কিন্তু দুইটা ছেলে আছে, তাই না? এরা কিন্তু বড় হওয়ার পরে কিন্তু এদের দুই মায়ের যুদ্ধটা কিন্তু দেখবে। সন্তান কিন্তু শিখে তার মায়ের কাছ থেকে। এই যে আজকে অপু বিশ্বাস বুবলিকে একটা গালি দিচ্ছে, এই গালিটা কিন্তু জয়ও শিখছে, শিখছে না? আবার বুবলি যে অপু বিশ্বাসকে নিয়ে একটা বাজে কথা বলছে, এটা কি বুবলির ছেলে শিখছে না? তা আপনারা তো আপনাদের সন্তানদেরকে ঠিক মতো মানুষ করতে পারবেন না, দুজনে একজনও পারবেন না। কারণ আপনারা যা করছেন আপনাদের থেকে বাচ্চারা কি শিখবে? এইগুলিই শিখবে। ওই ভবিষ্যতে করবে কি, অপু বিশ্বাসের ছেলে হচ্ছে বুবলির ছেলেকে বলবে, বুবলির ছেলে হচ্ছে আবার অপু বিশ্বাসকে বলবে বড় হইলে।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা শুনলে, মন দিয়ে শুনলে। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো ভিডিওটা একটু বড় হবে, স্কিপ করবে না, ভিডিওটা একদম শেষ অবধি দেখবে, অনেক মজা আছে। তো এই যে ভিডিওটা রেকর্ডিংটা শুনলাম, এটা ছবিতে দেওয়া রয়েছে শাকিব খান আর সেই কি জয়, জয় বলতে সেই অপু, একদম মানে অপুর বড় হেটার্স হচ্ছে জয়। এটা কিন্তু এদের ভয়েস না, প্রথমটা সাকিবের ভয়েস, কিন্তু দ্বিতীয়টা সাকিবের ভয়েস না। তো যে লোক যে রেকর্ডিংটা যা শুনলে তার কথাগুলো একদম আমার মনের কথা, একদম আমার মনের কথা। কেন বলছি, এই যে দুইশো তিনের চুলোচুলি, দুইশো তিন চুলোচুলি কম আর বেশি, অপু একটু কম, বুবলি একটু বেশি। মানে অপুর কিছু হলেই বুবলি সেটাকে প্রেজেন্ট করে, বুবলি পাঁচটা প্রেজেন্ট করে, তখন অপু একটা গিয়ে রিটার্ন দেয়। তো কম আর বেশি, তো চুলোচুলি তো চুলোচুলি তো। তো ইনি বললাম, ইনি বলছে যে যদি সাকিবের ফিরতে হয় তাহলে প্রথমের কাছে ফিরুক, প্রথমের কাছে ফিরুক। আমরা সবসময় একটা কথা জানি যে প্রথম মাকে ছেড়ে দিলে দ্বিতীয়র কাছে যদি কেউ যায় তাহলে সে হয়তো প্রথমকে ভালোই বাসত না, তাই সে দ্বিতীয়র কাছে গেছে। তো দ্বিতীয়কে ছেড়ে দিয়েছে, তাহলে কি বলবো আবার আমরা কি বলবো? তার লাইফে তো তৃতীয় কেউ আসেনি, সে দ্বিতীয়কে কেন ছাড়লো? তার মানে দ্বিতীয় তার লাইফে কোনোদিন ভালোবাসা ছিলই না, ছিলই না, ওটা একটা আবেগ ছিল, আবেগ। প্রথমকে ছেড়ে যখন দ্বিতীয়র কাছে যায়, দ্বিতীয়কে ছেড়ে কিন্তু প্রথমের কাছে আবার ফিরে আসে। কিন্তু দ্বিতীয়কে ছেড়ে যখন তৃতীয়র কাছে যায় বা প্রথমের কাছে আছে, সে প্রথমকে আবার দ্বিতীয়কে ছেড়ে কিন্তু তৃতীয়কে ছেড়ে কিন্তু দ্বিতীয়র কাছে কোনোদিনও আসে না। আমি কি বলেছি একটু বুঝে নিও তোমরা, আমি কি বলতে একটু ভালো করে বুঝে নিও, আমি ভালো করে ডিটেলসে বলছি, বুঝে নিও। তো বুবলিকে ছেড়ে দিয়েছে, সাকিবের জীবনে কিন্তু তৃতীয় কোনো ব্যক্তি নেই, ঠিক আছে? বুবলিকে ছেড়ে দিয়েছে, কেন দিয়েছে? কারণ বুবলি শাকিব খানের জীবনে ভুল ছিল, ভুল ছিল, তার জন্যই বুবলিকে ছেড়ে দিয়েছে। অপুকে ছেড়ে বুবলির কাছে এসেছে, যে কোনো ওই মুভমেন্টে অনেক আমরা এরকম অনেক শুনেছি, বুবলির কাছে এসেছে কিন্তু বুবলিকে ছেড়ে দিয়েছে। বুবলির সংসার ভাঙার জন্য কে দায়ী? অপু বিশ্বাসের সংসার তো বুবলি ভেঙেছে, বুবলির সংসার ভেঙেছে কে? কে ভেঙেছে? সেখানে কিন্তু কোনো মেয়ে নেই। হ্যাঁ, একমাত্র বুবলি ভক্তরাই বলে নাকি অপু বিশ্বাস ভেঙেছে। তা যদি অপু বিশ্বাস ভেঙেও থাকে তাও ভাবে অপুর অনেক ট্যালেন্ট, যে অপু তার স্বামীকে, সবাই চায় নিজের স্বামী নিজের কাছে ফিরে আসুক, কিন্তু শাকিব খান কিন্তু অপুর কাছেও যায়নি বা তার তৃতীয় কোনো মেয়ে নেই, কিন্তু সে দ্বিতীয়কে ছেড়ে দিয়েছে। তার মানে দ্বিতীয় তার লাইফে বড় ভুল ছিল। তো এখন তার ভক্তদের কথা হচ্ছে, যেহেতু এখন বুবলি ম্যাডাম এবং তার ছেলে আমেরিকায় আছে, তো মানে সাকিবের সঙ্গে সময় কাটাচ্ছে, রাত কাটাচ্ছে, অনেক কিছু কাটাচ্ছে। তো আমার কথা হচ্ছে, শাকিব খান যদি বুবলিকে ভালোই বাসে, শাকিব খান যদি বুবলিকে মেনেই নেয়, তাহলে ছেড়ে দিয়েছে কেন? তাহলে ছেড়ে দিয়েছে কেন? কারণ তার সঙ্গে তো তৃতীয় কোনো মেয়ে আসেনি, তাহলে সে ছেড়ে দিয়েছে কেন? প্রথমের কাছেও আসেনি, তাহলে সে বুবলিকে ছেড়ে দিয়েছে কেন? কারণ শাকিব খান জানতো বুবলি তার জীবনে ভুল, তাই সে বুবলিকে ছেড়ে দিয়েছে। কিন্তু এই জিনিসটাকে একমাত্র বুবলির ভক্তরাই প্রেজেন্ট করছে, শাকিব খান বুবলি মিলে গেছে, শাকিব খান বুবলি মিলে গেছে, এবার অপু বিশ্বাসের কী হবে? অপু বিশ্বাসের যা হওয়ার তাই হবে। আর এই যে কল রেকর্ডিং শুনলে এর কথাগুলো অতি বাস্তব কথা, যে শাকিব খান কিন্তু একদম চুপ। কারণ এখন দুই ব্যক্তিকে অপু বুবলি কাউরে কিন্তু সোশ্যাল মিডিয়া এতটা দেখা যায় না, অতটা সোশ্যাল মিডিয়া আগে যেমন তারা সব কিছু সোশ্যাল মিডিয়া শেয়ার করতো, এখন কিন্তু সব কিছু সোশ্যাল মিডিয়া শেয়ার করছে না। দুজনেই হঠাৎ একই রকম কেন হয়ে গেল? তার মানে ভেতর থেকে কি কোনো চাপ আছে?
কোনো চাপ আছে? তারপরে শাকিব খান একজন সুপারস্টার, সে তো দুজনকে নিয়েই চলতে পারে, দুজনের জায়গায় চারজনকে নিয়েও সেটা চলার মতো ক্ষমতা তার আছে। সে যদি সংসার করে যে দুজনের সঙ্গে করবে করুক, তারে কে বাধা দিয়েছে? সে বুবলির সঙ্গে করবে করুক, তারে কে বাধা দিয়েছে? তো যখন যেখানে শাকিব খান নিজে বলেনি, অপু বিশ্বাস নিজে বলেনি, বুবলি নিজে বলেনি, সেখানে কেন আমরা শুধু শুধু এই সমস্ত নেগেটিভ ভিডিও বানাই যে আমাকে ফোন করে এ এই বলছে, আমাকে ফোন করে ও ওই বলছে, এই করতে বলছে। তো অপুর উচিত অপু এখন একটা বিয়ে করা, অপুর এখন আলাদা সংসার করা, অপু এখন জয়কে নিয়ে আলাদা হয়ে যাওয়া। অপু শাকিবের কি অত সময় আছে? বুবলির কথা আমি বলতে পারবো না। অপু শাকিবের কি অত সময় আছে যে তার ফ্যানদের, তার ভক্তদের ফোন করে করে বলবে আমার বিষয়ে এই বলো, আমার বিষয়ে ওই বলো? আছে? নেই তো। তো এরকমই একটা বলি, সে সমস্ত ভিডিওতে গিয়ে অপু ভক্তদের মন খারাপ হয়ে তারা কমেন্ট করছে যে আমরা চাই শাকিব একটা লুচ্চা, শাকিবকে ছেড়ে দিয়ে অপু একাই থাক, একাই ছেলেকে মানুষ করুক। তোমরা কেন কষ্ট পাচ্ছ? কেন? তোমরা কি এই তিনজনের মুখ থেকে শুনেছো যে তিনজন বলেছে? না বুবলি বলেছে শাকিব আমার কাছে, না অপু বলেছে শাকিব আমার কাছে। দুইজনেই জানে শাকিব তাদের কাছে, দুজনেই সোশ্যাল মিডিয়ায় চুলাচুলি করে, কিন্তু ইদানিং ধরে দুজনে নেই মানে শাকিবের মাঝখানে নিশ্চয়ই কোনো একটা কাটাতার আছে, তার জন্য দুজন একদম সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে আছে, দূরে আছে। বা তারা কি করছে তাদেরকে নিয়ে আমরা বুবলি ভক্ত অপু ভক্তরা চুলাচুলি করতে আছি, তাদের তো কিছু গায়ে লাগছে না। তাদের যদি খারাপ লাগতো, কিছু লাগতো, তারা তো কিছু বলতো, তাদের তো কিছু গায়ে লাগছে না। তারা তিনজনে ব্যাপারটাকে উপভোগ করছে, চুলোচুলি করে মরছে কারা? আমরা অপু ভক্তরা, বুবলি ভক্তরা, আর তার মধ্যে কিছু কিছু শাকিব ভক্তরা বসে মজা নিচ্ছে, মজা নিচ্ছে। শাকিব খান চুপ করে আছে কেন? শাকিব হ্যাঁ শাকিব খান খান যদি সোশ্যাল মিডিয়ায় পরিষ্কার বলে দেয় যে হ্যাঁ আমার বউ এ বা আমার বউ এ, তাহলেই তো ওখানে স্টপ হয়ে যাবে, আর কারো কিছু বলার থাকবে না। কিন্তু শাকিব খান ওগুলো বলছে না, শাকিব খানও মাঝখানে বসে বসে ভালোই মজা নিচ্ছে, ভালোই মজা নিচ্ছে। এই দুই বউ মিলেও শাকিব খানের ইয়ে করে, যেমন অপু তো একটা সত্যি বলতে শাকিবের নিচে যদি বাংলাদেশে পরিচিতি কারো থাকে সেটা হচ্ছে অপু বিশ্বাস, যে সিনেমা না করেও সে এখনও যে তার নামটাকে এসব মিডিয়াতে টিকিয়ে রেখেছে, সিনেমা না করেও সে এখন তার নামটাকে পুরো সোশ্যাল মিডিয়ায়, পুরো বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে টিকিয়ে রেখেছে, তার মানে কি শাকিবের নিচে অপুর একটা ব্র্যান্ড চলে। তো আমরা শুধু শুধু কেন এদের বিষয়ে এই সমস্ত খারাপ কিছু ভাবি? আর সব থেকে বড় কথা হচ্ছে শাকিব খান আগস্টের আগস্টে আগস্টেই ব্যাক করছে, সে আবার আগের মতো তার শুটিংয়ে ব্যস্ত হয়ে যাবে। সে ওখানে গেছে তার ছেলের কাগজপত্র, মানে বীর ওখানে জন্মেছে, বীর ওখানকার নাগরিক, ওখানে পাঁচ বছর হলে কিছু কাগজপত্র ঠিক করতে হয়, সেই জন্য বীর ওখানে বীর গেছে। শাকিব খান ওখানে তার কাজের ক্ষেত্রে, যে কোনো কাজের ক্ষেত্রে গেছে। এবার বীর বীরেরও কাগজপত্র এখন ঠিক করতে হবে, সে এক ক্ষেত্রেই তাই দুজন শাকিব বুবলি ওখানে, শাকিব বুবলি বুবলি আর বীর গেছে। আর বীর তো একা যেতে পারবে না, বীরকে নিয়ে গেলে তার মাকে যেতেই হবে, প্লাস বীরের কাগজপত্র ঠিক করার জন্য মা বাবাকে যেতেই হবে। তারপরে আমরা যতটা জানি, আমার যতটা খবর আছে যে শাকিব খান ওইখানে শাকিব খানের বউ হিসাবে প্রেজেন্ট কিন্তু অপু বিশ্বাস। কারণ শাকিব খান আমেরিকায় প্রথম যাচ্ছে না, অনেক বছর ধরে তার ওখানে কাজ। তো শাকিব খান ওইখানে শাকিব খানের বউ হিসাবে কিন্তু শাকিব খানের বউয়ের জায়গায় কিন্তু অপু বিশ্বাসের নাম রয়েছে, ঠিক আছে। তো ওইখানে বীর জন্মেছে, এবার বীরের জন্য তো বুবলির সঙ্গে তার থাকতেই হবে। তো এখানে অপু ভক্তদের মন খারাপের কি আছে? তোমরা ভাবছো শাকিব অপু শাকিব বুবলি সংসার করছে, আমাদের অপু বিশ্বাসের কি হবে? যদি শাকিব শাকিবের বুবলির সঙ্গে সংসার করাই হতো তাহলে সে বুবলিকে ছাড়বে কেন? ছাড়বে কেন সে বুবলিকে? এটুকু কি তোমরা বোঝো না? তোমরা কি দিন দিন বুবলি ভক্তদের মতো তোমাদের দিমাগটাকে দিন দিন খারাপ হয়ে যাচ্ছে? তবে হ্যাঁ, ওরা যেভাবে ভিডিও প্রেজেন্ট করে, বুবলি ভক্তরা যেভাবে ভিডিও প্রেজেন্ট করে, আমিও মাঝে মাঝে আমার মাথা গুলিয়ে যায়, আমার মাথা গুলিয়ে যায় যে কী হচ্ছে কি হচ্ছে। আর ভিডিওটা তো শুনলে রেকর্ডিংটাতে যে ফেরার হলে প্রথমের কাছে ফিরে আসো, অতি বাস্তব কথা। দ্বিতীয়কে যদি কেউ ছেড়ে যায় না, দ্বিতীয়র কাছে কোনোদিনও ফেরার চান্স থাকে না, প্রথমকে ছেড়ে দিয়ে তার কাছে ফেরার চান্স থাকে, কিন্তু দ্বিতীয়কে কোনোদিন ছেড়ে দিলে তার কাছে কিন্তু কোনোদিনও ফেরার চান্স থাকে না। তো তোমরা অপু ভক্তরা কেন কষ্ট পাচ্ছ? একদম কষ্ট পেও না, কারণ শাকিব খান কোনো দিনও বুবলির কাছে, অপুর কাছে ফিরবে কিনা বলতে পারবো না, কিন্তু কোনো দিনও বুবলির কাছে ফিরবে না। এটুকু তোমরা আমার কথাটা মিলিয়ে নিও, কোনো দিনও বুবলির কাছে ফিরবে না। শুধু বুবলির সঙ্গে সম্পর্ক আছে একমাত্র বীরের জন্য, খুব ভালো করে জানো তোমরা, বীরের জন্য সম্পর্কটা ঠিকই আছে, কারণ বীর তার ছেলে। আর জয়কে সে জয়কে অপু বিশ্বাসকে জয়কে নিয়ে গিয়ে আমেরিকা একটা সুন্দর মুহূর্ত দিয়েছে, সেখানে বীরকে তো নেবেই, বীরকেও তো সে বলেছে যে বীরকেও আমি একটা সুন্দর ইয়ে দেবো, মেমোরি দেবো, সেটাও বলবে, সে তার ছেলে, তাকে তো দেবেই। কিন্তু আমরা অপু বিশ্বাস, জয়ের, সাকিবের অনেক সোশ্যাল মিডিয়া অনেক ঘোরাঘুরি ছবি দেখেছি, কিন্তু তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, এই যে বুবলি ম্যাডাম আমেরিকায় গেছে বা তার ছেলেকে নিয়ে গেছে, আর তোমরা কি সোশ্যাল মিডিয়ায় কোনো ফটো দেখছো সাকিবের সঙ্গে, বা ও যখন অপু বিশ্বাস ঘুরেছে কত ভিডিও তার তারা ছেড়েছে বা অন্য ভক্তরা ছেড়েছে, সেরকম কি কোনো কিছু তোমরা বুবলির ক্ষেত্রে দেখেছো? দেখেছো কি? আমার চোখে তো এখনো পড়েনি, যদি পড়ে তো আমাকে একটু লিঙ্ক পাঠিও, আমার চোখে তো পড়েনি যে শাকিব খান, আমি শুধু শুনেছি ওরা গেছে, সাকিবের সঙ্গে আছে কি নেই সেটাও আমরা জানি না। ওরা আমেরিকায় গেছে, আমরা বিশ্বাস করেছি কি ওই যে সাকিবের কাছে সাকিব আমেরিকায়, তার জন্য ওটাকে আমরা বিশ্বাস করে নিয়েছি। আর যেহেতু বীরের কাগজপত্র ঠিক করার জন্য তো সাকিবকে থাকতেই হবে, সেই হিসাবে আমরা এটাকে ধরে নিয়েছি। কিন্তু তোমরা একটু ওই যে অপু জয় ঘুরেছে তার কত ভিডিও তোমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছো, বীর আর বুবলির কি দেখেছো? দেখোনি তো? তো এরকম কোনো কন্ডিশনেই গেছে শাকিব খান, এরকম কোনো কন্ডিশন দিয়ে মানে এরকম কোনো কমিটমেন্ট রেখেই গেছে যে ওখানে গিয়ে তুমি ঘুরবে ফিরবে যাই করবে কোনো কিছু কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হবে না। যেটা অপু রয়েছে সেটা কিন্তু বুবলির হয়নি। তাহলে ভাই এখানেই বুঝে নাও কার কদর কত দূর আর কার প্রতি ভালোবাসার টানটা কত দূর, এখানেই বোঝা যায়। তোমরা শুধু শুধু এই লোকে তোমাকে ভিডিও পোস্ট করছে, এই আমাকে এ ফোন করে এই বলছে, ও ফোন করে ওই বলছে, তোমরা নেগেটিভ কমেন্ট করছো না শাকিব খান লুচ্চা, অপু বিশ্বাসের উচিত আর একটা বিয়ে করা, বা অপু বিশ্বাসের তার ছেলেকে নিয়ে একা থাকা উচিত। ভাই অপু বিশ্বাস নামটা কিন্তু একদিনে তৈরি হয়নি, এটা সবসময় মাথায় রাখবে, একদিনে তৈরি হয়নি। বাংলাদেশের আচ্ছা আচ্ছা নায়িকাকে ডাউন করে এখন কিন্তু সেই হিসাবে বাংলাদেশের নায়িকা সুন্দর নায়িকা আছে, কিন্তু অ্যাক্টিংয়ের দিকে নায়িকা নেই কেন? তখন কিন্তু অনেক নায়িকা ছিল, মৌসুমী, শাবনূর, পপি, পূর্ণিমা, সে সমস্ত টপ টপ তখনকার আমলের টপ টপ নায়িকাকে দাবিয়ে রেখে কিন্তু অপু বিশ্বাস ঢালিউড কুইন উপাধি পেয়েছিল। ঠিক আছে, তো এত তাড়াতাড়ি ভেঙে পড়ো না, এত তাড়াতাড়ি ভেঙে পড়ো না। সবসময় মাথায় রাখবে যে অপুর আমরা স্মৃতি অনেক পেয়েছি, কিন্তু বুবলির কোনো স্মৃতি পাইনি। তার মধ্যে এখানেই ধরে নাও কার প্রতি ভালোবাসা আছে, কার প্রতি টান আছে আর কার প্রতি নেই। সাকিব যদি বুবলির কাছে ফেরাই হতো না, তাহলে বুবলিকে কোনোদিনও ছাড়তো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।